নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সামনে সম্পূর্ণ অন্যরকম একটা ভিডিও শেয়ার করছি, যেটার কিছুটা অংশ একান্তই আমার ব্যক্তিগত। তো চলো দেখে নেওয়া যাক। আজকে আমি সবার প্রথমে যে কাজটা করলাম সেটা হচ্ছে, সবার আগে করেছিলাম তিনটে ডিম সেদ্ধ। তো ওটাকেই ছুরি দিয়ে কেটে দু পিস করে ছ পিস বানিয়ে দিয়েছি, মানে তিনটে ডিম ছ পিস করে দিয়েছি। আর দুষ্টু খেয়েছে আর কি ছাতু, আর তারপরে কিছুক্ষণ পরে দিয়েছিলাম ডিম সেদ্ধ। তো ওটা খেয়ে স্কুলে পাঠাবো আর কি খাইয়ে। আর টিফিন বেলার জন্য বানিয়ে দিলাম ঘরে বানানো চাউমিন। তো এটাই আজকে টিফিনে ওকে প্যাক করে দিচ্ছে। আর এদিকে দুষ্টু রেডি ফেডি হয়ে বাইরে বেরিয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। ওর বাবার জন্য ওয়েট করছে। বাবা গাড়িটা একটু মোছামুছি করছিল বলে তো ও এখন বেরিয়ে যাচ্ছে স্কুলে। আর ও বার হওয়ার পর আমরা আরও আমার ব্যালেন্স কাজগুলো সেরে নেব। তো চলো বন্ধুরা, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিতে ভুলবেন না, যাতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে তাহলে প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রিপশন আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। এদিকে ছেলেকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর আমি চলে আসলাম উঠানটা একটু ঝাড় দিতে। যেহেতু উঠানটা ঝাড় দিতে একটু দেরিও হয়ে গেল, আর এত বেলা হয়ে গেলে রোদ উঠে গেলে না উঠানটা ঝাড় দিতে একটু কষ্টই হয়, কিন্তু কিছু করার নেই। সকালবেলা ওর দিকে তাড়াহুড়ো থাকে না, ও আটটায় বেরিয়ে যায় ছেলে, তো তার জন্যই আর কি উঠান টুঠানগুলো পরে আর কি ঝাড় দিই। ওদিকে কাজগুলো সেরে নিয়ে, মানে ওর গোছানো থাকে সেইগুলো সেরে ওকে খাইয়ে দেওয়া, তারপর আর কি মানে বাইরের কাজে নামি, মোটামুটি রান্নাবান্নার দিকে ঝামেলাটা মিটিয়ে ফেলি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি উঠানটাও ঝাড় দিয়ে ফেললাম। আর উঠানে না প্রচুর নোংরা হয়েছিল, মানে ওই নারকেল গাছ আছে দুটো, আর ওই গাছের নারকেলের ফুলগুলো উঠানে পড়ে পড়ে দুটো গাছ থেকে আর কি একদম উঠানে মানে উঠানের সামনেই পড়ে নারকেলের ফুলগুলো, সেজন্য কিন্তু উঠানটা আরও বেশি নোংরা হয়ে থাকে। তো প্রচণ্ড কষ্ট হয়, যেহেতু এমনি বর্ষা হচ্ছে আর ওই উঠানে পুঁতে যায় ফুলগুলো। তো অনেক কষ্ট করে আর কি ঝাড় দিয়ে আর কি বারবার ঝাড় মানে ঝেঁটিয়ে ঝেঁটিয়ে আর কি ফুলগুলো আর কি তুলতে হয়, খুঁচিয়ে খুঁচিয়ে আর কি। তো তুলে ঝাড় দিয়ে দেখো ফাইনালি আমি বাইরে নিয়ে ফেলে দিচ্ছি। আর এদিকে আছে একটা আম গাছ, তো আম গাছের পাতাও পড়ছে এদিকে। এবার ওই পাতাগুলো উঠানে পড়ে থাকলে দেখতেও খারাপ লাগে। যাই হোক, ওইভাবে আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর ঝাঁটাটা একটু ভোতা ঝাঁটা হলে ভালো হয়, বেশি আগালো ঝাঁটা হলে পরিষ্কার করা যায় না, আর টানতেও আমার একটু অসুবিধা হয়।
আর তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার উঠানটা মোটামুটি ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাড় দিয়ে চলে আসলাম। এবার আমি কিছু বাসি কাপড় চোপড় ছিল তো ওইগুলো ধুয়ে মেলে দেবো আর কি। তো দেখো ধুয়ে এখানে বাইরে মেলে দিয়েছি কাপড় চোপড়গুলো, তো ততক্ষণ ওগুলো শুকাতে থাকুক। আর ওদিকে আমার বরমশাই গেছে ছেলেকে স্কুলে দিতে, আর আসার পথে বাজার করে নিয়ে আসবে। আর দেখো বাজার করে নিয়ে চলে এসেছে।
তো চলো দেখি আজকে বাজার থেকে কি কি নিয়ে আসলো।
দেখো কী কী বাজার নিয়ে এসেছে।
তো এই দেখো, এটা হচ্ছে শাপলা। আজকে কালারটাও একটু অন্যরকম। তো এটা হচ্ছে শাপলা এনেছে। আর কি এনেছে দেখি, এটা হলো ঘ্যাটকোল। ঘ্যাটকোলটা ভীষণ বড় বড় দেখছি, এই দেখো, মানে বড় আটি, আর ডাঁটাগুলোও খুব মোটা মোটা, মনে হচ্ছে তো হাইব্রিড। দেশি বলে আর কিছু সেরকম নেই, হাইব্রিডই হয়ে গেছে সব। আর কি এনেছে, আর এনেছে হচ্ছে কাঁচকলা, দুটো তিনটে কাঁচকলা এনেছে, যে তিনটে কাঁচকলা। আর দেখো এনেছে ওল আছে, এই যে এর ভেতরে আছে ওল, এই দেখো এটা হচ্ছে ওল। আর এখানে আছে উচ্ছে ব্যাগের মধ্যে সব। তো এইগুলোই আজকে বাজার হয়েছে দেখো।
এদিকে আমার ভেন্ডির ঝালটা রেডি হয়ে গেছে। বন্ধুরা, এখনও অনেক মানুষ আছে যারা এখনও অবধি কালো আর পরিষ্কারের মধ্যে পার্থক্যটা তৈরি করে। যেমন ধরো পরিষ্কার হলেই মানে তাকে তার মনের একটা ধারণা থাকে, কিছু কিছু মানুষের মনের এখনও অবধি একটা ধারণা থাকে যে পরিষ্কার মানে খুব সুন্দর দেখতে, খুব ভালো মন মানসিকতা, কালো তাহলে তো মানে মেয়েও ভালো না বউও ভালো না, এরকম ধারণা কিন্তু এখনও প্রচুর মানুষের মনে। তো সেরকমভাবে তাদের সঙ্গে থাকাও কিন্তু অনেকটা কষ্টের একটা ব্যাপার, সহজসাধ্য নয়। তো যারা এই মানে এই রাস্তাটা অতিক্রম করেছে বা যাদের সাথে এই রকম একটা ঘটনা ঘটেছে, একমাত্র শুধু তারাই জানতে পারবে যে বিষয়টা কতটা কষ্টের। আর মানে সেখান থেকে মানে উতরে ওঠাটাও অতটা সহজ নয় যতটা আমরা মুখে বলতে পারি। কিন্তু তারা কখনোই ভেবে দেখে না যে একটা মানুষের চেহারা সুন্দর হওয়ার থেকে মনটা সুন্দর হওয়াটা অনেক বেশি জরুরি। কিন্তু তার মধ্যে কিন্তু আমি পড়েই যাচ্ছি, আমি তো দেখতে সুন্দর নয়, কালো আমার গায়ের রং, তো সেই ক্ষেত্রেও আমার ক্ষেত্রেও কিন্তু সেই একই কথাই কিন্তু প্রযোজ্য হয়েছে। যাই হোক, আজকে আমি আর কারোর নাম নিলাম না, যদি কখনো সম্ভব হয় নেক্সট ভিডিওতে আবার কিছুটা বলার চেষ্টা করব। শুধু আমি এটুকুই বলার চেষ্টা করব যে আমার ক্ষেত্রেও কিন্তু এর ব্যতিক্রম হয়নি। যেহেতু আমার গায়ের রং কালো, সেহেতু আমিও কিন্তু কালো বউ হিসাবে প্রতিপন্ন হয়েছি। তো যাই হোক, আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি প্রচুর স্ট্রাগল করে, আর কি বলবো আর কোনো বলার ভাষা নেই। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না, আর বেশি বিষয়টা নিয়ে আর বেশি চর্চা করব না। যাই হোক বন্ধুরা, আজকে দেখো আমি রান্না করছি ঘাটকোল দিয়ে কাঁঠালের আটি ভাজা। আর আজকে তো দাদাভাই তোমাদের বাজার থেকে এনেছে ঘাটকোল, আর এই ঘাটকোল দিয়ে কাঁঠালের আটিটা ভাজা ও ভীষণ খেতে ভালোবাসে।
তো তার জন্যই আর কি ভাজাটা করছি। আর এইসব কথা বলতে বলতে না ভীষণ ইমোশনাল হয়ে পড়ি, মানে ভীষণ খারাপও লাগে কথা বলতে বলতে। মানে এই কথাগুলো মনে করলে যে, যে কথাটা কখনো ভোলার নয়, মানে মনে ভুলতে চাইলেও কিন্তু কখনো ভোলা যায় না। যাদের মানে জীবনে এটা হয়ে এসছে তা একমাত্র তারাই জানে। যতটাই ভাবি না কেন আর কি, মানে ওটা ভাববো না, ওরকম কথা আন মানে মুখে আনবো না, তবু কিন্তু এই কথাটা পেছন ছাড়তে চায় না। আদৌ কি বন্ধুরা ভোলা যায় কখনো? আমার তো মনে হয় না ভোলা যায় বলে। তো যাই হোক, সেই দিনগুলো এখন উতরে গেছে অনেকটাই, স্বাভাবিক আছি, ঠিক আছে, ভালো আছি। আর এখন এসেছে শাপলা, তো আজকে ভাবছি শাপলাটাই করব। আর ঘরেতে ছিল ইলিশ মাছ, আর ছিল দুটো ইলিশ মাছের মাথা। তো ওটাই ভাবছিলাম যে শাপলা দিয়ে ইলিশ মাছের একটা রেসিপি করব। আর ছিল কাঁচকলা, তো ঝোলটা কি করব, তো ভাবছি ইলিশ মাছের ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল করব। আর ওদিকে মাথা আছে, তো মাথা দিয়ে আর শাপলার রান্না করব। আর তিন পিস মাছ ছিল আর মাথা ছিল বললাম তো, তিন পিস মাছটা দেখো মাছটা ভেজে নিচ্ছি। আর এই মাছ ভাজা তেলটা দিয়ে থাকে না, এই তেলটা দিয়ে গরম ভাতটা খেতেও বেশ ভালো লাগে। তো তার জন্য আর কি একটুখানি তেলটা তুলে নিলাম, গরম ভাতে শুকনো লঙ্কা ভাজা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর এদিকে তারপরে যেটুকু তেল ছিল বাকি সে ব্যালেন্স তেলটুকু দিয়ে আমি কিন্তু এই যে ইলিশ মাছের মাথাটাকে ভালো করে ভাজা করে নিচ্ছি। আর সাইডে দেখো বাটিতে কিন্তু তোলা আছে, অনেকে একটুখানি ফলো করেছো, দেখতে ভালো পাওনি, তো ওই তেলটুকু দিয়ে আমরা কিন্তু সকালের ভাতটা খেয়ে নেব। মানে শুধু তেল দিয়ে নয় আর কি, এই মাছটা মানে শাপলা দিয়েও হবে, কিন্তু ওই তেলটাও একটু রেখেছি, ভাতের পাতে খেতে বেশ ভালো লাগে। আর তার জন্য দেখো নিয়ে নিয়েছি আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর এটা আমি শাপলার কথা বলছি, শাপলা রান্নার জন্য একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। আর দিয়েছি রসুন বাটা, মানে থেতো করা রসুন আগে থেকে ছাড়িয়ে নিয়ে থেতো করে নিলাম, মানে বাটা নয় কিন্তু রসুনটা আমি থেতো করে নিয়েছিলাম। আর ফোড়নে দিয়েছিলাম রাঁধুনি ফোড়ন দিয়ে আমি শাপলাগুলো একদম চাপিয়ে দিলাম, মানে জল আগে থেকে জল ঝরিয়েও রেখেছিলাম, মানে শাপলার ছালটা ছাড়িয়ে আর কি ধুয়ে ঝুলিয়ে রেখেছিলাম, মানে দড়িতে আর কি ঝোল ঝোলানো থাকলে জলটা কিছুটা ঝরে যায়। আর এইভাবে আমি কিন্তু নাড়তে থাকবো। আর এক্ষুনি কিন্তু আমি লবণটা দেবো না, যেহেতু এর মধ্যে একটু লালচে লালচে শাপলাগুলো আছে, তো ওইগুলো বেশি জল বার হয়, তো সেই জন্য আর কি এখন জলটা দেবো না, সরি জল বলছি, লবণটা দেবো না, লবণটা কিন্তু আমি পরে দেবো, মানে শেষের দিকে দেওয়ার চেষ্টা করব। আর দেখো এইভাবে নাড়া নাড়া নাড়তে চাড়তে এখন আমার শাপলা থেকে প্রায় জলটা অনেকটাই কমে গেছে, মানে শাপলাটাও দেখো অনেকটা শুকিয়ে এসছে, যতটা বেশি ছিল ততটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর যে কাঁচা লঙ্কা মানে বেটে নেওয়া আর কি, থেতো করে নেওয়া, তো এইগুলো বাটাটা দিয়ে দিলাম একসাথে দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে পুরোটা মেশানোর জন্য যে শাপলার সাথে যেন মিশে যায়। আর তার সাথে দিয়ে দিলাম আমি এই যে ইলিশ মাছের মাথাটা আর কি, যতটুকু ভাজার সময় ভাঙতে পেরেছিলাম ভেঙেছিলাম, আর যে ব্যালেন্স যেটুকু ছিল তো আমি বাইরে ঠান্ডা করার পরে হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে ভেঙে ভেঙে তো শাপলার মধ্যে দিয়ে দিলাম।
এমনিতেই ইলিশ মাছের মাথা যে মানে যেখানেই দাও না কেন, যে চচ্চড়িতেই দাও না কেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর তো এখানে দিলে তো কোনো কথাই নেই, শাপলা দিয়ে ইলিশ মাছের মাথা চচ্চড়ি কিন্তু বেশ ভালোই লাগে, ভীষণ খেতে টেস্টি হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, অসম্ভব সুন্দর। তো যাই হোক, ওটা কিন্তু হয়ে গেছে আমার। আর এদিকে দেখো কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল করব। তো তার জন্য কলাগুলো আগের থেকে সেদ্ধ করে নিয়েছি তেলের উপরে দিয়ে জিরে ফোড়ন দিয়ে। আর এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর কি চিড়ে। আর এখানে আমি ব্যবহার করেছি মশলা আর কি শুধু জিরে বাটা। যেমন বলে না আদায় কাঁচ কাঁচকলা দেওয়া যায় না, তো সেই জন্য আর কি এটা আমি বড়দের মুখেই শুনেছি আদায় কাঁচকলা নাকি খাটে না, তো সেই জন্য আমি আর ওখানে ব্যবহার করিনি, মানে আদা টাদা আদা ধনে এরকম কিছু, শুধু জিরে বাটা দিয়ে আমি মানে ইলিশ মাছের মাথা দিয়ে আর কি ঝোলটা করেছি। আর এদিকে দেখো আমাদের বাড়িতে আমরা কয়েকটা পাখি পুষে রেখেছি, আর এই পাখিগুলো কিন্তু সকাল হলেই আমাদের বাড়িতে চলে আসে। তো প্রতিদিন সকালে মানে বিস্কিট থেকে শুরু করে কখনো বিস্কিট দিই, কোনো দিন মুড়ি দিই। আর আজকে দেখো ভাবলাম যে এত পাখি এসেছে একটু ভাত দিই। আর তো আজকে দেখো কতটা ভাত দিয়েছি, কিন্তু এই ভাতগুলো সব এরা ফিনিশ করে গেছে একদম। আর এরকম পাখি একটা না, দেখো ওই যে ড্রেনের দিকে আরও প্রচুর পাখি আছে। তো আমি ভিডিও করতে এসেছি বলে ওরা ভয়ে একটু দূরে সরে যাচ্ছে, কিন্তু এরা না মানে এতটাই বিশ্বস্ত হয়ে গেছে, মানে ওরা বুঝে গেছে যে এই বাড়িতে আমাদের খাবার জন্য সকাল হলে এখানে আমাদেরকে খাবার দেওয়া হবে। যাই হোক, আমি যদিও কখনো ভুলে যাই, কিন্তু ওরা আমার সামনে দিয়ে এমনভাবে ঘোরাঘুরি করে, আমাকে মনে করিয়ে দেয় যে আজকে কিন্তু খাবারটা দেওয়া হয়নি আমাদেরকে। যাই হোক, আবার ওদেরকে দেখে আমাদের মনের মনে পড়ে যায় যে আজকে খাবার দেওয়া হয়নি, পাখিগুলো ঘোরাঘুরি করছে, ওদেরকে খাবার দিতে হবে। তো কখনো আমার ছেলে দেয়, কখনো আমিও দিই, কখনো আমার স্বামীও দেয়। যাই হোক, যে যখন যেমন পারে দেয়, কিন্তু আজকে একদম দেওয়া হয়নি, একদম ভুলে গেছি পাখিদেরকে খাবার দিতে। তো দেখো কতগুলো পাখি এসেছে, আর মানে পাখি ডাকতে হয় না, বলেছি তো আমাদের বাড়িতে ওরা মানে সবসময় খাবার খুঁজে বেড়ায় কখনো না কোনো কিছু। আমি আর ভাতটা আমি কলপারে দিয়েছি কেন, একটু পরিষ্কার জায়গায় দিলে ওদের খেতে সুবিধা হয়, নোংরার মধ্যে দিলে খুঁজে পেতেও অসুবিধা হয় না। আর আমিও বুঝতে পারলাম যে ভাতগুলো ওরা সব খেলো, তাহলে আমি সেরকমভাবে দেওয়ার চেষ্টা করব। আর এখন দেখো আমার ছেলে খেলা করতে বসেছে, আর আমি আবার একটু ভিডিও বানাচ্ছিলাম। তো এখনও খেলা দেখো কেমন, মানে ছেলে মানুষ কিন্তু এখনও পুতুল নিয়ে খেলবে, এটাই আর কি। আর এই পুতুলটা কিন্তু ও আমাদের এখানে একটা জামাই ষষ্ঠীর মেলা হয়, তো ওখান থেকেই কিনেছিল, কাউকে একটা দেখেছিল, যাই হোক তাকে দেখে বাড়িতে এসে আর কি ঘোরানো পুতুলের বায়না করেছিল বাবার কাছে। তো ওর বাবা আর কি সেরকম ওকে নিয়ে ওর পছন্দ মতো পুতুল ডল কিনে দিয়েছে। আর আজকে যাচ্ছি দেখো আমার আর কি জায়ের বাপের বাড়িতে, তো ওর মায়ের একটু শরীরটা খারাপ, তো আমরা সেখানেই যাচ্ছি দেখতে আর কি।
মানে জায়ের মাকে, আমার মাইমাকে, তো দেখে আসবো ওনাকে। তো তার জন্য এই বিকালবেলা দেখো গুছিয়ে রেডি হয়ে নিয়েছি। তো ওনাকে একটু দেখে আসবো, মানে ওনার শরীরটা সত্যি খুবই খারাপ, তো একটু না দেখলে ভালো দেখায় না না। আর মানুষটাকে একটু দেখার জন্য মনটা কেমন করছিল, তো সেজন্য দেখো বেরিয়ে হয়ে রেডি হয়ে বার হয়ে গেছি। আর এটা আমাদের পাড়ার রাস্তা, আর এটা হচ্ছে আমাদের যশোর রোড, তো আমরা এই যশোর রোড ধরে চলে যাব। তো চলো দেখতে থাকো। আর বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা, আজকের মতো এতটুকুই।